আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সবচেয়ে বড় বন্দর বাংলাদেশ চিটাগাংয়ের নৌ পরিবহন কর্তৃপক্ষের আমাদের লাইটার জাহাজের ঘাট, যেটাকে বাংলাদেশে বলা হয় চিটাগাংয়ের পোর্ট। আজকে আমরা আপনাদেরকে আমরা এই পোর্ট পরিদর্শন করে দেখাবো, যেই পোর্টে বাংলাদেশের আমদানি রপ্তানি হয়ে থাকে। পাশাপাশি বাংলাদেশের ব্যবসা বাণিজ্যের মূল চাকা, যেইটা যেইটাকে বলা হয় মূল চাকা বাংলাদেশের, সেই স্থানটি হলো বাংলাদেশের চিটাগাং বন্দরের পোর্ট। আমরা এই পোর্টে যখন একটা গাড়ি নিয়ে যাই তখন আমরা এই পোর্ট পরিদর্শন করি এবং ভিডিও করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। এটি বাংলাদেশের সবচেয়ে বড় বন্দর, বাংলাদেশের চিটাগাংয়ের যে বন্দরে বিদেশ থেকে মাল আনা নেওয়া করে এবং এই বন্দর থেকেই আমদানি রপ্তানি হয়ে থাকে। বাংলাদেশের সকল কিছু যেগুলো আনা নেওয়া হয়, যেমন গার্মেন্টসের মাল, শিপমেন্টের মাল, গার্মেন্টস ফ্যাক্টরি, মিল ফ্যাক্টরি, সব কিছুর মালই এইখান থেকে বিদেশে রপ্তানি করে থাকে এবং বিদেশ থেকে যত কিছু আমদানি করে বাংলাদেশে সব কিছু এখানে হয়ে থাকে। আর আপনাদেরকে একটা কথা বলি, যারা চিটাগাং বন্দরে না এসেছেন তাদের বলবো যে এই পতেঙ্গার বিচে কিংবা বাংলাদেশের চিটাগাং শহরের এই পোর্টটি ঘুরে আসবেন, দেখে আসবেন। খুবই সুন্দর একটি জায়গা, যেখানে গেলে মন জুড়িয়ে যাবে। এই বন্দরের বাংলাদেশের সবচেয়ে বড় বন্দর, এখানে প্রতিদিন কোটি কোটি শত শত টাকার লেনদেন করা হয়, যেটির মাধ্যমে বাংলাদেশ সচল আছে। এবং বাংলাদেশ এই বন্দরে জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ, কারণ এখানে ঢুকতে গেলে আপনার বন্দর কার্ড লাগবে, যেই কার্ডটি সকলকে দেওয়া হয় না, বাংলাদেশের ড্রাইভার, স্টাফ এবং এখানের কর্মচারীদেরই শুধু দেওয়া হয়। সেই কারণে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি এবং পাশাপাশি অন্যকে দেখার সুযোগ করে দিন। আর যদি কেউ কোনোদিন পারেন এই বন্দরে ঘুরে যাবেন, খুবই ভালো একটি সুন্দর একটি জায়গা, যেখানে না আসলে বন্দরে আসার জন্য সবাইকে আমন্ত্রণ রইল, সবাই এসে এই পোর্টটি দেখে যাবেন ইনশাআল্লাহ।